আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে একটা গর্জিয়াস নকশি কাঁথার ডিজাইন আর্ট করে দেখাবো। এই ডিজাইনটা প্রথম আমি করেছিলাম বড় নকশি কাঁথাতে। তো একটা রিল ভিডিও আপলোড করার পরে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এই ডিজাইনটার একটা টিউটোরিয়াল আপলোড করার জন্য, তাই জন্য আজকে এই টিউটোরিয়ালটা আপলোড করা হয়েছে। যতটা সম্ভব সহজভাবে আপনাদেরকে ডিজাইনটা আর্ট করে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি একটা স্কেলের সাহায্যে একটা কর্নার থেকে লাইন করে নিয়েছি। এখানে লাইনগুলোর ডিস্টেন্সটা আপনারা 6 ইঞ্চি অথবা 7 ইঞ্চি পরিমাপে নিতে পারেন। একটা কর্নারের লাইনগুলো করা যখন কমপ্লিট হয়ে যাবে, এরপর আরেকটা কর্নারেও সেম প্রসেসে 6 অথবা 7 ইঞ্চি পরিমাপের ডিস্টেন্স রেখে রেখে লাইনগুলো কমপ্লিট করে নেবেন। এখানে আমি লাইনগুলো ডিস্টেন্স 6 অথবা 7 ইঞ্চি বলেছি, তার কারণ হলো অনেকেই একটু গর্জিয়াস নকশি কাঁথা পছন্দ করেন, সেক্ষেত্রে 6 ইঞ্চি যদি ডিস্টেন্সটা রাখেন তাহলে একটু বেশি গর্জিয়াস হবে। আর যারা একটু সিম্পলি করতে চান ডিজাইনটা, তারা 7 ইঞ্চি পরিমাপের করে ডিস্টেন্সটা রাখতে পারেন। দুই পাশে লাইনগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, এরপর আপনারা দেখতে পারবেন পুরো নকশি কাঁথার মধ্যে চার কোনার ঘরের মতো হয়ে যাবে। এরপর মাঝখানের যে বিন্দুটা থাকবে, এখানে প্রথমে ছোট করে দুইটা সার্কেল করে নেবেন, তারপর এখানে গোল করে ফুল আর্ট করবেন, আর ফুলের ভিতরে একটা ছোট লাইন দিয়ে এরপর ছোট করে একটা পাতা অ্যাড করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা বিন্দু বাদ দিয়ে এরপর আরেকটা বিন্দুতে কিন্তু সেম প্রসেসে এরকম গোল ফুলগুলো আর্ট করা হচ্ছে। এভাবে আপনারা বোঝার সুবিধার্থে আমি আরও দুইটা ফুল আপনাদেরকে আর্ট করে দেখাচ্ছি। সেম প্রসেসে আপনারা পুরো নকশি কাঁথার মধ্যে করতে পারেন। আমি জাস্ট আপনাদের বোঝার জন্য এটা বেবি নকশি কাঁথায় ড্রয়িংটা করে দেখিয়েছি। আপনারা চাইলে এই ডিজাইনটা বড় নকশি কাঁথায়ও করতে পারেন। আমাদের অনেকগুলো ভিডিও পোস্ট রয়েছে এই ডিজাইনের বড় নকশি কাঁথা। আপনারা চাইলে আমাদের থেকে এমন সুন্দর সুন্দর ডিজাইনের নকশি কাঁথাগুলো অর্ডার করে নিতে পারেন। আমরা আর্ট করা এবং সেলাই করা নকশি কাঁথা সেল করে থাকি। আমাদের পেজে যে কোনো ডিজাইন আপনি চাইলে কাস্টমাইজ অর্ডার করতে পারবেন, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন যে কোনো কালারের কাপড়ে অর্ডার করতে পারবেন। আমাদের ফেসবুক পেজের ইনবক্সে ডিটেলসটা জানিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করেও অর্ডার করতে পারবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন তারা একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন আমাদের প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকে। সেম নাম্বারটাতে আপনারা চাইলে সরাসরি কল করেও অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা যাতে সহজে আর্টটা বুঝতে পারেন তার জন্য আমি ধাপে ধাপে আর্টটা করছি, একটার পর একটা কোন ফুলের পরে কোন ফুলটা অ্যাড করতে হবে সেটা আমি যথেষ্ট চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার। ভিডিওটা ভালোভাবে খেয়াল করলে আপনারা নিজেরাই বাসায় এই ডিজাইনটা আর্ট করতে পারবেন। এই ডিজাইন ছাড়াও আপনাদের যদি অন্য কোনো ডিজাইনে কনফিউশন থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো টিউটোরিয়াল আপলোড করার জন্য। ডিজাইনটা আমার প্রায় শেষ হয়ে আসছে, যখন কমপ্লিট হয়ে যাবে এরপর আমি আপনাদেরকে পুরো ডিজাইনটাই দেখিয়ে দিব। আজকের ডিজাইনটা কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন।
আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে সবসময় এমন নকশি কাঁথার টিউটোরিয়ালগুলো দেখতে পান। আর যারা নকশি কাঁথা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা বেবি নকশি কাঁথা এবং বড় নকশি কাঁথা সেল করে থাকি। যে কোনো ডিজাইনের নকশি কাঁথা আপনি আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। আজকের ডিজাইনটা ছিল এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।